দেশের আইন এমন যে আমরা অনেকে চাইলেও কিছু করতে পারি না, আমাদের আইন হাত বেঁধে রেখেছে। এই সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার। যাদের সরকার রয়েছে তারা অর্ডিন্যান্স করে ইডি ডাইরেক্টরের মেয়াদ বাড়াতে পারে, তা অর্ডিন্যান্স করে এই বিল আনতে, অর্ডিন্যান্স করে একজন ধর্ষক বা একজন খুনির যাতে 7 দিনে বিচার হয় এই অধ্যাদেশ আনতে পারে না কেন? নির্ভয়া হয়েছিল 2012 সালে দিল্লি, আপনি বলুন তো। তারপরে একের পর এক ঘটনা, সে উত্তরপ্রদেশে ঘটুক, মহারাষ্ট্রে ঘটুক, কর্ণাটকায় ঘটুক, গুজরাটে ঘটুক বা বাংলায় ঘটুক, সমাজের পক্ষে তো লজ্জাজনক, দুর্ভাগ্যজনক, নরকীয়। কেন 5 বছর 6 বছর লাগবে ট্রায়াল হতে? আজকে যেই ঘটনাটা ঘটালো, আপনারা মনে করেন তার সমাজে বেঁচে থাকার অধিকার রয়েছে? এবং আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে 7 দিনের মধ্যে খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত।
দুর্দান্ত বক্তব্য রাখলেন, বাম্পার, মানে শুনে একদম মন খুশ হয়ে গেল যে বাহ কি দারুণ কথাবার্তা বলেন অভিষেক ব্যানার্জি। কিন্তু প্রথমেই বলছে এনকাউন্টার কেন? এনকাউন্টার যেন না করা হয়। এই যে অভিষেক ব্যানার্জি ফট করে বলে দিলেন যে 7 দিনের মধ্যে এনকাউন্টার, এনকাউন্টার যেন না করা হয়, কারণ আমি চাই ফুল তদন্ত হোক, আমি চাই না ধনঞ্জয়ের মতো কোনো কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হোক, ইনজাস্টিস মুদ্রা উঠে আসুক, আমি চাই ফুল তদন্ত হোক, কারণ অভিষেক ব্যানার্জির থেকে 1% বেশি হলেও দরদ আমার বেশি হবে, অভিষেক ব্যানার্জির না। সুতরাং আমি চাই ফুল তদন্ত হোক, এনকাউন্টার না। প্রশ্ন উঠবে, প্রশ্ন উঠছে প্রচুর, অভিষেক ব্যানার্জি এত বাতেল্লা মারছেন। আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করছি। প্রথম হচ্ছে যে কেন হসপিটাল অথরিটি আর আপনার পুলিশ, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে দায় নিতে হবে, স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে দায় নিতে হবে। প্রথমে তো পুলিশের অ্যাঙ্গেল থেকে ধরি, পুলিশ এবং হসপিটাল অথরিটি প্রথমে কেন সুইসাইড ডিক্লেয়ার করার চেষ্টা করেছিল? একটা ক্ষত দেহ অর্ধনগ্ন অবস্থায় যখন সেমিনার হল থেকে পাওয়া যাচ্ছে, সেখানে কোন অ্যাঙ্গেল থেকে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মনে হলো যে এটা কমিটেড মানে সুইসাইড? আপনাদেরকে জানিয়ে দিয়ে বলছে, এখানে অভিযোগ প্রথম ইনিশিয়ালি যেটা উঠে এসেছিল সেটা হচ্ছে hospital authorities initially told us, মানে যিনি মারা গেছেন, যিনি ডক্টর, তার বাবা বলছেন যে hospital authorities initially told us she had committed suicide. তার মানে হসপিটাল অথরিটি এবং পুলিশ ঢাকার চেষ্টা করেছিল। দ্বিতীয় প্রশ্ন উঠছে যে আপনারা প্রত্যেকে দেখতে পেয়েছেন হসপিটালের বাইরে যিনি মারা গেছেন, অর্থাৎ সেই নির্যাতিতা, তার মা বাবা রয়েছেন, তার মা বাবা দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু বডি পৌঁছে গেল বাড়িতে, মহিলাটির যিনি মারা গেছেন তার বাড়িতে। How is it possible? আমি জানি আপনারা প্রত্যেকেই জানেন যে যে কোনো মৃত বডি নিজের কাছের লোকের সিগনেচার ছাড়া হ্যান্ড ওভার করা হয় না। তাহলে এক্ষেত্রে কাকে বডি হ্যান্ড ওভার করা হলো, কি করে নিয়ে গেল?
প্রশ্ন তো উঠবেই। আচ্ছা, এই যে সঞ্জয় রায়, যিনি অভিযুক্ত হিসেবে অ্যারেস্ট করা হয়েছে, যাকে কাস্টাডিতে পর্যন্ত নিয়েছেন 14 দিনের পুলিশ, মারধর পর্যন্ত করা হয়েছে, খুব ভালো কথা, তদন্ত দুর্দান্ত চলুক, একদম খুব ভালো, খুব ভালো। কিন্তু প্রশ্ন আর একটা উঠছে যে কেন এত হসপিটাল অথরিটি আর পুলিশ মিলে সুইসাইড ডিক্লেয়ার করার চেষ্টা করলো, আর পেছন থেকে হঠাৎ করে বেরিয়ে এলো সিভিক ভলেন্টিয়ার? পেছন থেকে বেরিয়ে এলো সিভিক ভলেন্টিয়ার। মানে আমি কি মানবো ইনিশিয়ালি যে সিভিক ভলেন্টিয়ারকে প্রোটেক্ট করার জন্য পুলিশ এবং হসপিটাল অথরিটি চেষ্টা করেছে, তাই তো? ডাউট তো উঠবে, ডাউট তো হবে। অভিষেক ব্যানার্জি যে এত বড় বড় কথা বললেন, আমার আরো প্রশ্ন উঠছে, আপনারই পুলিশ শেখ শাহজাহানকে 55 দিন লাগিয়েছিল অ্যারেস্ট করতে, যেখানে শেখ শাহজাহানের এগেনস্টে একই অভিযোগ ছিল, rape R attempt to rape, molest. আরো কেস তো আপনারা জানেন যে চুরি ডাকাতি থেকে শুরু করে ছিনতাই থেকে শুরু করে মানে কিছুই বাদ যায়নি। সেই শেখ শাহজাহানকে পুলিশ অ্যারেস্ট করেছে 55 দিনে। এই অভিষেক ব্যানার্জি দাঁড়িয়ে বিচার ব্যবস্থাকে প্রশ্ন তুলেছিলেন, বলেছিলেন যে হাইকোর্ট নাকি তাকে অ্যারেস্ট করতে দিচ্ছে না। শেষ পর্যন্ত হাইকোর্টের জাজ ডিক্লেয়ার করলেন, যে ক্ল্যারিফিকেশন দিলেন ইভেন, যে যে পারছো অ্যারেস্ট করো, আমি এমন কোন রকম রায় দিইনি, সরকার পারলে সরকার, পুলিশ তো সিবিআই, যে পারছো অ্যারেস্ট করো। তারপর শেখ শাহজাহান হঠাৎ করে অ্যারেস্ট হয়ে গেল। আর কেমন একটা চমৎকার ব্যাপার ঘটতো তৃণমূল কংগ্রেসের টাইমে, মানে এখনো রানিং অবস্থায়, শেখ শাহজাহানের টাইমে যখন দবদবা মার্কেট ছিল শেখ শাহজাহানের সন্দেশখালীতে, তখন এফআইআর তো রেজিস্টার করা হতো, কিন্তু চার্জশিটে শেখ শাহজাহানের নাম হারিয়ে যেত, এমনকি মাঝে মধ্যে তো এফআইআরটাই হারিয়ে যেত। এই সমস্ত মানে ম্যাজিক কি করে হয় অভিষেক ব্যানার্জি আপনাদের এই সরকারে? আমি তো জিজ্ঞেস করবো। স্বাস্থ্যমন্ত্রী থেকে মনে পড়লো, মমতা ব্যানার্জি উত্তর দেবেন না? ফেসিলিটিজের অভাব কেন ছিল? সেমিনার হলের বাইরে সিসি ক্যামেরা কেন ছিল না? কেন সিকিউরিটি গার্ড ছিল না? কেন মহিলাদেরকে নিয়ে যখন আপনারা ডিউটি করাচ্ছেন, সরি নাইট ডিউটি করাচ্ছেন পেশেন্টের উদ্দেশ্যে, তাহলে কেন সেই মহিলাদের রেস্ট রুম থাকবে না? মহিলাদের সেফটি সিকিউরিটি কোথায়? আর থাকলো কথা বিচার ব্যবস্থার ডিলের, এই একটা কথাতেই অভিষেক ব্যানার্জির সঙ্গে আমার মত মিলতে পারে, একদম ঠিক বলেছেন। বিচার ব্যবস্থার এমন অবস্থা যে আমরা চাইলেও কিছু করতে পারি না, কারণ ডিলের অভিজ্ঞতা আপনার থেকে বেশি আর কার হবে? আপনি তো সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট দিয়ে রক্ষা কবচ, বাস। আর আমরা বসে বসে তামাশা দেখছি। স্টুডেন্টরা শেষ পর্যন্ত বিক্ষোভ করে সমস্ত কিছু সামনে এনেছে। আর এটাও আমি আপনাদেরকে বলে দিই যে বিরোধী প্রচন্ড দরকার, বিরোধী খুব বেশি বেশি মানে ভীষণ ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। কারণ আপনাদেরকে জানিয়ে দিই, সিপিএম বিজেপি না থাকলে এই হত্যাকাণ্ড আজকে এইভাবে আমাদের সামনে আসতো না। মোটামুটি লুকানোর ফুল ব্যবস্থা হয়ে গেছিল, রহস্য মৃত্যু বলে চালানো হয়ে গেছিল, কিন্তু সিপিএম এবং BJP আরজিকর medical college and হসপিটালের বাইরে মেঝেতে মানে একদম রাস্তায় ওপেন বসে আন্দোলন করার জন্য ছাত্র ছাত্রীরা সাহস পেল, তারাও বেরিয়ে সামনে এলো আর বললো যে না, এই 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 অবস্থা বডি পাওয়া গেছে, নাকে মুখে রক্ত জমে রয়েছে, গলার কাছের হাড় ভাঙা রয়েছে, চশমার ফ্রেম ভাঙা রয়েছে, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
এটা সুইসাইড কি করে হতে পারে? তাহলে বিরোধীদের জন্য আজকে ছাত্রছাত্রীরা বেরিয়ে এলো, তো বিরোধী দরকার নয়? কি বলেন আপনি অভিষেক ব্যানার্জি, যে বিরোধীরা মুদ্রা করার চেষ্টা করছে? ভাগ্যিস বিরোধী ছিল। আমি আবারও বলছি, এনকাউন্টার যেন না করা হয়, কারণ আমরা ফুল তদন্ত চাই। কাকে বাঁচানোর জন্য এই হায়ার অথরিটি সিভিক ভলেন্টিয়ার? আমি স্টুডেন্টদের বিক্ষোভের একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করি।
We want justice. We want justice. We want justice. Hang the culprit. Hang the culprit. Hang the culprit. We want justice. We want justice. We want justice. Hang the culprit. Hang the culprit. Culprit.
কি অবস্থা দেখুন আমাদের পশ্চিমবঙ্গের, যেখানে ডাক্তাররা পর্যন্ত রাস্তায় নেমে আজকাল আন্দোলন করছে, যারা মানুষের সেবা করে এসেছে, যারা মানুষের প্রাণ বাঁচায়, যাদেরকে আমরা ভগবানের সঙ্গে তুলনা করি, তারা আন্দোলন করছে নিজেদের জাস্টিসের জন্য। আমরা দেখতে পাচ্ছিলাম যে বছরের পর বছর শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করেছে, আর আজকে দেখতে পাচ্ছি ডাক্তাররা আন্দোলন করছে। অর্থাৎ সমাজের উচ্চবর্গের শিক্ষিত যারা, তারাই আন্দোলনে নেমেছে, অর্থাৎ যারা সমাজকে এগিয়ে নিয়ে যাবে তারাই আজকে আন্দোলন করছে। আর এমনকি আমরা এটাও দেখতে পেয়েছি যে ডাক্তারের গায়ে হাত পর্যন্ত তোলা হচ্ছে, অর্থাৎ আন্দোলনকারী ডাক্তার, তার গায়ে আমরা দেখলাম 9 জন পুলিশ মিলে একটা আন্দোলনকারীর গায়ে চড়াও হয়ে আক্রমণ করতে। কি সমস্ত দৃশ্য দেখতে হচ্ছে আবার ভেবে দেখুন। তারপরেও আমি একটাই কথা বলবো যে হলো তো অ্যাকশন কি নেওয়া হলো, অ্যাকশন কি নেওয়া হলো হসপিটাল অথরিটির এগেনস্টে, অর্থাৎ আরজিকর হসপিটাল অথরিটির এগেনস্টে অ্যাকশন কি নেওয়া হলো, যারা প্রথম পর্যায়ে এটাকে এই আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল? কোন কোন অথরিটিকে, এই আরজিকর হসপিটালের অথরিটি থেকে শুরু করে বড় বড় ডাক্তার যারাই বলেছিল, যেই বলেছিল যেটা আত্মহত্যা, তাদের মধ্যে কাকে কাকে সাসপেন্ড করা হলো, এমনকি পুলিশের একাংশের ওপর যে অভিযোগ উঠছে তাদের মধ্যেও কাকে কাকে সাসপেন্ড করা হলো বা কি অ্যাকশন নেওয়া হলো। কারণ নির্যাতিতা যিনি মারা গেছেন তার মা বাবা পর্যন্ত বলেছেন যে পুলিশ গুমরাহ করার চেষ্টা করছে, পুলিশ ঠিকঠাক ইনফরমেশন দিচ্ছে না। তাহলে অ্যাকশন কি নেওয়া হলো? আর দেরি বা কেন করা হচ্ছে? সিবিআই তদন্ততে কেন দেওয়া হচ্ছে না? কারণ পুলিশের ওপর তো আর কারোর ভরসা নেই। আর থাকলো কথা এই সঞ্জয় রায়ের, তো অতি অবশ্যই অতি অবশ্যই কঠোর থেকে কঠোর পানিশমেন্ট দেওয়া উচিত যদি প্রমাণিত হয় যে ইনি মেন কালপ্রিট। কিন্তু আমি যদ্দূর বুঝি বা আমার যদ্দূর মনে হচ্ছে তাতে একজনা হতে পারে না, এর পিছনে আর কে কে রয়েছে, কারা কারা রয়েছে, অতি অবশ্যই ইনভেস্টিগেশন, প্রপার ইনভেস্টিগেশন চাই, আর যেটা একমাত্র সিবিআই করতে পারবে। তো সুতরাং অতি শীঘ্র সিবিআইয়ের হাতে হস্তান্তর করা উচিত এই হত্যাকাণ্ড। যাই হোক, আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে অদ্বিতীয় চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।